এই ড্রিঙ্কসটা শুধুমাত্র তোমার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছো, শুধুমাত্রই তোমার জন্য। সারাদিন এত খাটাখাটনির পর যখন একটু বসতে ইচ্ছে করে, তখন যদি এরকম একটা গ্লাস ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস তোমার সামনে দেওয়া হয়, দেখবে মন প্রাণ দুটোই জুড়ে যাবে। বেশ সুন্দর খেতে, এটা বলে বোঝাতে পারবো না। কী দিয়ে বানিয়েছি জানতে ইচ্ছে করছে, সেটা জানলেও তুমি অবাক হবে যে এটা দিয়ে এত সুন্দর ড্রিঙ্কস বানানো যায়। আমি তো ফার্স্ট টাইম ট্রাই করে আমি নিজেই অবাক, জানো। এই জিনিসটা আশা করি তোমরা সবাই চেনো। গ্রাম বাংলায় এটা তো প্রচুর পরিমাণে পাওয়া যায়, বাট আমার এখানে এখনও পাওয়া যায়নি, মানে কোনো গাছ আশেপাশে পাচ্ছি না, তাই আমাকে কিনেই আজকে রেসিপিটা বানাতে হয়েছে। তো চলো পুরো রেসিপিটা দেখতে থাকো, এটা দিয়ে কিভাবে বানালাম অত সুন্দর একটা ড্রিঙ্কস। হ্যাঁ, ঠিকই বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলেই জানতে পারবে কিভাবে বানিয়েছি। তার জন্য প্রথমেই তো ভালো করে জল দিয়ে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো এই তো দেখো, খোসাটা ছাড়ানো কিন্তু বেশ ইজি ব্যাপার, মানে দারুণ একটা মজার ব্যাপার। সুন্দর করে গায়ে দাগ দাও আর খোসাগুলো টান দাও, দেখবে সুন্দরভাবে খোসাটা কিন্তু ছেড়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখো, অবশ্যই পুরো ভালো লাগবে। আর এই যে গরম পড়েছে, এই গরমে এই জিনিসটা কিন্তু খুব উপকারী। ভিতরের কালারটা দেখেছো কতটা সুন্দর? দুরকম কালার হয়, অনেক সময় হালকা সাদা বা হলুদ রঙের হয়, আর এই যে রেড কালার, আর এই যে পিঙ্ক কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। রেড না, পিঙ্ক, হালকা পিঙ্ক, এটা কিন্তু খেতে বেশি টেস্টি হয়, মানে আমার বেশি ভালো লাগে। তো চলো, এই যে দেখো গোটা লেবুটার গায়ে এইভাবে দাগ দিয়ে দিলাম একটা ছুরির সাহায্যে। এরপর এইভাবে চাপ দাও, দেখবে সুন্দর করে খোসাগুলো ছেড়ে যাচ্ছে। বেশ ইন্টারেস্টিং ব্যাপার না? দেখেছো কতটা সুন্দর হচ্ছে? আমার তো বেশ ভালো লাগছিল এইভাবে ছাড়াতে। তো পুরো লেবুটা দেখো খোসা ছাড়ানো কমপ্লিট। দেন এরপর ছোটো ছোটো করে পিস করে নেব যাতে লেবু থেকে পুঁতিগুলো ছাড়ানো যায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথাও কিন্তু স্কিপ করো না। আর হ্যাঁ, সত্যি কথা বলছি, ড্রিঙ্কসটা যে এতটা টেস্টি হবে আমি করার আগে ভাবতে পারিনি। বাড়ির সকলে বলেছিল এই লেবু দিয়ে ড্রিঙ্কস একদমই ভালো হবে না, পুরোটাই মানে হালকা কষা ভাব থাকবে, খেতে পারবে না। বাট আমি ট্রাই করে দেখলাম যে বেশ সুন্দর হয়েছিল। তো তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমরাও ট্রাই করতে পারো। এইভাবে ড্রিঙ্কস অথবা আইসক্রিম বানিয়ে বাচ্চাকে দিতে পারো, যে বাড়িতে বাচ্চারা খেতে চায় না এই জিনিসটা, এটা তো ভীষণ উপকারী একটা ফল বলতে পারো। তো বাচ্চারা খেতে না চাইলে এইভাবে ড্রিঙ্কস অথবা আইসক্রিম বানিয়ে তোমরা খাওয়াতে পারো, বেশ ভালো লাগবে। তাই ভাবলাম চলো তোমার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, যদি তোমার উপকারে আসে, তাই তোমার সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আমার বাচ্চাও খেয়েছে এইভাবেই, মানে ড্রিঙ্কস হিসাবে, বাট সে কিন্তু ভালো এনজয় করেই খেয়েছে। এই যে দেখো, এইভাবে বেশ সুন্দর করে লেবুটা ছাড়িয়ে নিচ্ছি। একদিন লেবু মাখারও ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকে করব জাস্ট লেবুটা কীভাবে ড্রিঙ্কস বানিয়েছি সেটাই। বেশ সুন্দর টেস্টি খেতে হয়েছিল। এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে না ছাড়ানোর পর, দারুণ রসে ভরা, বেশ দারুণ খেতে ছিল। হালকা মিষ্টি ছিল, কোনো রকম কষা ভাব ছিল না। দেখেছো দেখতে কেমন সুন্দর লাগছে বলো তো? সত্যি কথা বলো কিন্তু।
দারুণ দেখতে লাগছে না? দেখেই জিভে জল আসছে। যারা এটা খেতে পছন্দ করো আশা করি তাদের ভালো লাগবে। চলো এবার মিক্সিং জার নিই, তার মধ্যে দিয়ে পুরো ব্যাপারটা আজকে করব। তো মিক্সিং জারে কী কী লাগছে সেটাই দেখে নাও, তাহলেই হয়ে যাবে আজকে সুন্দর এই ড্রিঙ্কসটা। নিয়েছি একটা মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে লেবুর ছাড়ানো পুঁতিগুলো, এইভাবে দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব। এই যে দেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো চিনি। আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে একটু টক খেতে চাইলে চিনির পরিমাণটা কমা বাড়া করতে পারো। দেন দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ, কারণ বিট লবণ একটা সুন্দর ফ্লেভার আসে। দিয়ে দিলাম দেখো চাট মশলা, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে তার জন্য। দিয়ে সামান্য একটু জল, অল্প পরিমাণে জল ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি দেখো এই যে সুন্দর কেশর সিরাপ, যেটা কিন্তু একটা সুন্দর ফ্লেভার আনে আর স্বাদটাও দ্বিগুণ করে দেয়। তোমরা বাজারে যে কোনো এরকম সিরাপ ব্যবহার করতে পারো, মানে এসেন্স বলতে পারো, যে কোনো রকমের। আমি এটাই কেশরেরটা ব্যবহার করলাম। দেন কুচানো বরফ এর গ্লাসের মধ্যে দিয়ে এরপর ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। জাস্ট চিল হয়ে যাবে পুরো ব্যাপারটা, সত্যিই বলছি। এই যে দেখো গ্লাসের মধ্যে দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ড্রিঙ্কস বলতে পারো। আমার তো খুবই ভালো লেগেছে, সত্যিই বলছি। দেখো দেখতে কালারটা দেখেছো কতটা কিউট হয়েছে। উপর থেকে আবারও একটু দিয়ে দিলাম এই যে একটা সুন্দর কালার, মানে ডেকোরেশনের জন্য, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর কেশর ফ্লেভার হওয়ায় ফ্লেভারটাও বেশ সুন্দর, খেতে আরও টেস্ট হয়েছিল। জাস্ট ফাইনাল লুকটা এবার দেখো, দেখেই জিভে জল আসছে তো, জানি জানি, তাই তো আজকে তোমার জন্য এই রেসিপিটা নিয়ে এলাম। এই গরমে একটু রিলিফ পেতে বা অফিস থেকে ফেরার পর এইরকম এক গ্লাস ড্রিঙ্কস যদি বাড়ি থেকে কেউ বানিয়ে দেয়, দেখবে মনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। বা নিজেও যদি বানিয়ে খাও তাতেও ভালো লাগবে। মানে মেন কথা মনের একটা তৃপ্তি আসবে। চলো তুমিও চটজলদি ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে তোমার কেমন লাগলো আজকের এই সুন্দর ইউনিক ড্রিঙ্কসটা। এটা কিন্তু সত্যিই ইউনিক, জানি না আগে কোনো দিনও কেউ বানিয়েছে কি না, বাট আমার ভালো লেগেছে, আমি আমার প্রসেসে বানিয়েছি। Tata, bye, take care.